আসসালামু আলাইকুম। আমি এখন তৈরি করব গুড় চিনির পায়েস। 1 ঘন্টা পোলার চাল ভিজিয়ে রেখেছিলাম। চাল ধুয়ে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। চালটা ভিজে গিয়েছে, ভিজে যেয়ে আমি এখন এইভাবে একটু টলা দিলে চালটা ভেঙে ভেঙে যাবে। এভাবে ভেঙে গেলে পায়েসটা ছোট ছোটই হবে, খেতে ভালো লাগবে। এই দেখেন, ভেঙে হাত দিয়ে ডলা দিয়ে ছোটো ছোটো করে নিয়েছি। দেখেন সব চালগুলা এভাবে ছোট ছোট দানার মতন হয়ে গেছে। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। আমি এই দুধের ভিতরে চালটা প্রথম থেকেই চালটা দিয়ে দেবো ঢেলে। সামান্য লবণ দিয়ে দিব। দুইটা এলাচ আর দুইটা দারচিনি দিয়ে দিলাম। আমি একটা তেজপাতা দিয়ে দিলাম। চালটা একটু সিদ্ধ হয়ে এলে, দুধ কমে এলে তখন আমি চিনি আর সামান্য একটু কালারের জন্য একটু গুড় দিয়ে দেব। বাটিতে একটু গুঁড়ো দুধ দিয়ে দিব। এখন চালটা ফুটে উঠেছে, একদম ফুটে গেছে। এখন এই মুহূর্তে আমি চিনি দিয়ে দেব। চিনি যে যার স্বাদ মতন চিনি দিয়ে নেবেন। এখানে সামান্য একটু গুড় দিয়ে দেব।
এখন পায়েস রান্নাটা একটু গাঢ় হয়ে গেছে, এখন একটু পরেই আমি নামাই ফেলবো। পায়েস রান্নাটা হয়ে গেছে, এখন আমি কিছুটা বাদাম ছিটিয়ে দেব। দেখুন, তৈরি হয়ে গেল মজাদার পায়েস।